2004 সালের বহুল আলোচিত 10 ট্রাক অস্ত্র পাচারের সেই অস্ত্র আইনের মামলায় খালাস পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর সহ 5 জন। এর আগে গত 18ই ডিসেম্বর একই ঘটনায় অস্ত্র চোরাচালানের মামলায় লুৎফুজ্জামান বাবর সহ 7 জনকে খালাস দিয়েছিল হাইকোর্ট। বিগত দিনে লুৎফুজ্জামান বাবরকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র হয়েছে কারাগারের অভ্যন্তরে, সেটা নিয়ে মুখ খুলেছেন তার আইনজীবী অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির। বিস্তারিত পড়ছি, তারপরে বাকি আলোচনায় আসবো। 10 ট্রাক অস্ত্র আটকের ঘটনায় অস্ত্র আইনের মামলায় যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ 5 জনকে খালাস দিয়েছে হাইকোর্ট। বাতিল করা হয়েছে যাবজ্জীবন সাজার রায়। মঙ্গলবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেয়। খালাস পাওয়ার জন্য অন্য ব্যক্তিরা হলেন রেজ্জাকুল হায়দার চৌধুরী, নুরুল আমিন, মহসিন তালুকদার ও এনামুল হক। এছাড়া যাবজ্জীবনের পরিবর্তে উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়াকে 14 বছর এবং 10 বছর করে সাজা দেওয়া হয়েছে আকবর হোসেন, লিয়াকত হোসেন, হাফিজুর রহমান ও শাহাবুদ্দিনকে। আদালতে আসামি পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট SM Shahjahan ও অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। রায়ের পর আইনজীবী শিশির মনির সাংবাদিকদের বলেন, এ মামলায় লুৎফুজ্জামান বাবরকে 78 দিনের রিমান্ডে নিয়ে চাপ দেওয়া হয়েছিল বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে জড়িয়ে জবানবন্দি দিতে। এই মামলায় জবানবন্দি দিলে তাকে আসামি না করে সাক্ষী করার আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু 78 দিন রিমান্ডে থাকার পরেও তিনি এই জবানবন্দি দিতে রাজি হননি, যে কারণে তাকে এই মামলায় আসামি করা হয়। কত ভয়ঙ্কর একটা বিষয়, কত কুটিল রাজনীতির পথ অবলম্বন করেছিল আওয়ামী লীগ, সেটার একটা দৃষ্টান্ত হচ্ছে এই লুৎফুজ্জামান বাবরকে কেন্দ্র করে এই যে 78 দিনের রিমান্ড এবং তারেক রহমান এবং বেগম জিয়াকে এই মামলায় ফাঁসানোর জন্য যে তদবির করেছে আওয়ামী লীগ, কতটা ভয়ঙ্কর একটা তদবির। এখানে আরও একটা বিষয় দৃশ্যমান রয়েছে, যেটা হচ্ছে আমরা নানান সময় ত্যাগী নেতা, ত্যাগী কর্মী এই ধরনের ট্যাগ যুক্ত করি বিভিন্ন মানুষের ক্ষেত্রে। শেখ হাসিনার পতনের পরে বিএনপির মধ্য থেকে কোনো কোনো একটা অংশ এই ত্যাগী নেতা, ত্যাগী কর্মী পরিচয় দিয়ে টেম্পো স্ট্যান্ড দখল করছেন, সেটা নিয়ে মারামারি করছেন। জামাতের মধ্যে এমনটা ঘটছে, এমনটা ঘটছে শেখ হাসিনার শাসনামলে বিরোধী দলে থাকা অনেক রাজনৈতিক নেতাকর্মীদের মধ্যে। অথচ প্রকৃত ত্যাগী নেতা বা ত্যাগী কর্মী কেমন হয় সেটার একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে লুৎফুজ্জামান বাবর। 17 বছর কারাগারে রয়েছে, তারপরেও তার দলের নেতা তারেক রহমান কিংবা নেত্রী বেগম খালেদা জিয়ার নাম উল্লেখ করেননি। যদি সেটা তিনি উল্লেখ করতেন তাহলে তিনি শুধুমাত্র রাজসাক্ষী নয়, তাকে উন্নত লাইফ লিড করার জন্য, পশ্চিমা বিশ্বে উন্নত লাইফ লিড করার জন্য সমস্ত ধরনের সুযোগ সুবিধা করে দিত আওয়ামী লীগ। আওয়ামী লীগের অনেক টাকা রয়েছে, অনেক টাকা তারা ইনকাম করেছে, এই সুযোগটুকু তাকে করে দিত তারেক রহমান এবং বেগম জিয়াকে ফাঁসালে।
আর এটা আহামরি কিছু ছিল না, জাস্ট একটা জবানবন্দিরই দরকার ছিল। একটা জবানবন্দির দরকার, সেই একটা জবানবন্দি তা থেকে নিতে পারেনি। মুফতি হান্নানকে জোর করে মাত্র একটা জবানবন্দি নিয়েছিল, সেটাতেই কিন্তু গ্রেনেড হামলা মামলায় তারেক রহমানকে ফাঁসানো হয়েছে। এমন একটা প্রচেষ্টা বাবরকে নিয়ে করা হয়েছিল। ত্যাগী নেতার সংজ্ঞা এই ঘটনা থেকে দেয়া যাবে বলে আমি মনে করি। আওয়ামী লীগের মধ্যে অনেকে ত্যাগী নেতা ত্যাগী কর্মী বলেন না, এখন যারা টুকটাক অনলাইনে সক্রিয় রয়েছেন, গুজব ছড়াচ্ছেন, তাদেরকে অনলাইনের ত্যাগী কর্মী বলা হচ্ছে। আওয়ামী লীগের ত্যাগী কর্মী ত্যাগী নেতারা কি করেছে আমরা দেখিনি। ১/১১ সরকারের সময় ত্যাগী নেতা ওবায়দুল কাদের, ত্যাগী নেতা শেখ সেলিম, তারা কিভাবে প্রশ্ন করার আগেই সেনা কর্মকর্তাদের কাছে গড়গড় করে উত্তর দিয়েছিল সেটা আমরা দেখিনি। বাস্তবে ত্যাগী নেতা যদি হয় তাহলে সেটা লুৎফুজ্জামান বাবর। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একমাত্র ত্যাগী নেতা হচ্ছে লুৎফুজ্জামান বাবর। শিশির মনির বলেন, আদালত আজকেই একটি অ্যাডভান্স আদেশ দেবেন, আশা করছি আজকের এই আদেশ বাস্তবায়ন হবে এবং দ্রুত সময়ের মধ্যে তিনি জেল থেকে মুক্তি পাবেন। তিনি কেরানীগঞ্জ কারাগারে আছেন। আদেশ যথাসময়ে পৌঁছানোর পর তাকে কারাগার থেকে মুক্তি দেওয়া হবে। যাবজ্জীবন থেকে কমিয়ে চারজনকে 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। তারা 10 বছরের বেশি সময় ধরে কারাগারে আছেন, ফলে এ চারজনকেও কারামুক্তিতে বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবী শিশির মনির। লুৎফুজ্জামান বাবরকে নিয়ে সর্বশেষ কথা বলেছিলাম 18 ডিসেম্বরে। এই 10 ট্রাক অস্ত্র মামলার অন্য একটা মামলা যখন তিনি খালাস পেয়েছিলেন তখন সেখানে তাকে নিয়ে বেশ কিছু বলেছিলাম, তাকে কিভাবে ভিলেন বানানো হয়েছে, ভারতের চোখে তাকে শত্রু বানানো হয়েছে, সেটা নিয়ে বিস্তারিত বলেছিলাম, সেটা নিয়ে আজ আর বলছি না। তবে একটা বিষয় বলছি, লুৎফুজ্জামান বাবর ভারতের আতঙ্ক হোক কিংবা না হোক, লুৎফুজ্জামান বাবর শত্রুদের জন্য আতঙ্ক। তার সেই যে বিখ্যাত dialogue, we are looking for শত্রু। লুৎফুজ্জামান বাবর মুক্ত হচ্ছেন, বিএনপির রাজনীতিতেও অচিরেই তিনি যুক্ত হবেন, এটা নিশ্চিত। বিগত দিনের মতো বড় কোনো সুযোগ যদি পান তাহলে অবশ্যই শত্রুদেরকে দেখে নেবেন, সেই শত্রু দেশের অভ্যন্তরে হোক কিংবা দেশের বাইরে হোক। শেষ করছি সেই পুরনো ডায়লগটা ঝেড়ে, বাবর আসছে, শত্রুরা কিন্তু কাঁপবে।